দিদি, কত বছর ধরে বিজনেস করছেন?
আমার ওই কুড়ি বছর, আমার মেয়ে যতদিন বয়স আমি এই বটতলা এখানে ভ্যানে ভ্যানে করে, আমার আগে দোকান ছিল, যখন রেল তৈরি হয় তখন দোকান ভেঙে দিল, দেওয়ার পরে এখানে আমি ভ্যানে স্টল করেছিলাম চায়ের দোকান। এই কুড়ি বছর আমার মেয়ের বয়স যতদিন আমি ততদিন ভ্যানে দোকান দড়ি করি। কালকে রাত্রেবেলা ভ্যান আমার লোক নেই, কিছু নেই, আমি মেয়েদের নিয়ে কালকে রাত্রে তুলে নিয়ে চলে গেছি। নিয়ে এক জায়গায় রেখেছি, বাড়ি নিয়ে মানে এক গ্যারেজে রেখেছি। এবার যদি আমরা এখন মেয়েগুলো সব বড় বড়, এখন আমাদের যদি না দেয় আমরা এখন কোথায় যাবো? আমাদের তো কিছু দিতে হবে, করে খেতে হবে। আমরা এখন কোথায় কাজে যাবো? আমরা এখন এখন আমরা কোথায় কাজে যাবো? আমার এখন মেয়ে, দুটো মেয়ে বড় হয়ে গেছে, ওদের নিয়ে এই দোকান করে খাই আমরা। এবার আমাদের ও মানে আমাদের এখন এই এই এত সবজির দোকান বলো, এই যে জুতোর দোকান বলো, এরা এ তো ফুটে বসতে পারবো না এরকম রোজ রোজ ফুটে বৃষ্টিতে জলে। তো আমাদের একটাই অনুরোধ যে আমাদের কোনোভাবে স্টল করে দেওয়া হোক, আমরা যে যা যেরকমভাবে আমাদের যেরকম সামর্থ্য সেরকম দোকানে সেরকম করে দেওয়া হোক। আমাদের রেলের কাছে আমাদের এটাই দাবি।
রেলের কাছে এটাই দাবি রাখছেন। আপনার নাম?
যে আমার আমার নাম সন্ধ্যা হাজরা।
আপনার এখানেই দোকান?
এখানেই দোকানে, এই যে এই গাছতলাটাই, এই যে এইখানটাতেই আমি চায়ের দোকান করতাম।